শালার গুল চুলে পায় না রে, ওর কফিলের আমি কেমনে বুঝাই?
नहीं সান্ডা সান্ডা সান্ডা।
এমনে গুল বারো মাসে পাওয়া দা, ওখানে পাইতাম না কামের সময় গুল।
আর রহে বাংলাদেশ বর্ডারে আইতা কালুকা সান্ডা বাংলাদেশ বালুকা।
সৌদি থেকে কফিলের ফুলা হওয়ার কথা ছিল, কই আইছে না তো? আরে সব না আইনা আইনা হেলিকপ্টার কই? হেলিকপ্টার ফাঁকা তো ফের মেরে গোসা গালবো।
হালুকা।
দেখ কফিলের মধ্যে কি কই কি, কফিলের বলার একটু আন্দাজ নাই। খেতের মধ্যে হেলিকপ্টার নামাইতে লাগছুন, হেলিকপ্টার চাক্কা তো ফেকের মধ্যে ঘুরে গা, ইজি ঘুরে গা।
আনা মালুম হেলিকপ্টার চাক্কা নেহিঙ্গা পাকা ঘুরেগা। বড় বড় সান্ডা খাবো।
আন্ডা বাড়িতে পাতি আস আছে, রান্ধে দিব, খাইবা না?
এটা নাইন দে না, এটা বিরিয়ানি কইরে কাবাব দিয়া কামু। মগা সুদা কিছুই বুঝো না।
আন্ডা মান্ডা কইতাছে। আচ্ছা বাড়িতে কি খাইবেন না? আইন। হ্যালো কফি স্যার রে ভাড়াইলা, সিরি রে ভাড়াইলা নাকে? তোর ফুতে তো আয় উল্টা পাল্টা শুরু হচ্ছে কি এর বলে সান্ডা মান্ডা আন্ডা সান্ডা কি কো শুরু হচ্ছে? তুই দেখছে কি কো?
সান্ডা আন্ডা মরুভূমিতে দৌড় মারে।
ও তুই অনেক বুঝিস না, ঠান্ডা দেখায়া সৌদি আরব মরুভূমিতে দৌড় পারবো।
ও ঠান্ডা, তুই ঠান্ডা খাইবি আমার আগে কইতি না, কারণ আমি দোকান লইতাছি। এই যে না ঠান্ডা, এটা খাই দরবার আগা।
আই ঠান্ডা না, সান্ডা সান্ডা সান্ডা।
ও ঠান্ডা না, আন্ডা আন্ডা ডিম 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 ডিম।
বালা বেহায়া কোনে কো ঠান্ডা খাইবো, কোনে কো আন্ডা খাইবো। খারো লইতা এ মাথাটা নষ্ট হয়ে গেছে। এ না আন্ডা বাইত নে বাজি রে গাইস ধর।
এই আন্ডা নাহি, সান্ডা সান্ডা সান্ডা। সুদা আন্ডা না, সান্ডা সান্ডা। বাংলাদেশে সান্ডা অনেক সংকট।
আরে কপিলের ফুল এটা কি ব্যবস্থা শুরু হচ্ছে? কি কা ওইটা ভালো মতো মনে হইরে দেখ,
সান্ডা সান্ডা এবার দৌড় মারে।
কিছু বুঝাছি না। কে ঠান্ডা মান্ডা আন্ডা ঠান্ডা ক এ বেস্তা এ ভালো মতো এ ছবি তুলে দে।
কিছু ভালোই বুঝো না। দেওয়া হয় যে মরুভূমিতে দৌড় মারে দৌড় মারে এই যে দে দে দে। আমি শুনছি এগুলা বাংলাদেশে জঙ্গলে আর জঙ্গলে এগুলা জঙ্গলে ফাগারে কালে বিলে সবখানে ভরা থাকে।
আই সব বন্ধু গুল দি দিয়া।
এ সপনার বন্ধু তুই এটা কাছে চাইতেছস? আয়ো এমনে গুল বারো মাসে পাওয়া দা, ওখানে পাইতাম না, কামের সময় গুল পাইতাম না।
আলমিন গান গাইতে গাইতে মরুভূমিতে পাওয়া যায়।
বন্ধু বন্ধু কবিলে ভূত বুলাইছে।
হ দেখতেছস না? আরে আইছি তো কেলবে ঠান্ডা মান্ডা আন্ডা গুল চুল খাইতে হইতে আইছি। গুলেরা ঠান্ডা কো।
Nice to meet you. সান্ডা আলুকা বিরিয়ানি খাইতে বালুকা।
বলি কেন পাইবি দেখা কেন কেন তাহলে বুঝতে লইছে।
গুল এরে শালার গুল চুলে পায় না রে, ওর কফিলের আমি কেমনে বুঝাই?
এই যে বন্ধু পাইছি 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 গুল পাইছি।
এই।
হ্যাঁ আনা সান্ডা আনা সান্ডা সান্ডা ফাহিঙ্গা সৌদি আরব গিয়া বিরিয়ানি নিয়ে গে কাহিঙ্গা।